নমস্কার, আমি Sonai Purulia থেকে। আজ একটা নতুন পাঞ্জাবি বানিয়েছি, এটা আমার বাবার জন্য। বাবা এই শব্দটার পেছনেই থাকে এক নিঃশব্দে দায়িত্ব কর্তব্য পালন করা একটি মানুষের গল্প। আমার বাবা বরাবরই একটু চুপচাপ এবং শান্ত স্বভাবের, আর সেই কারণে খুবই কম কথা বলতেন। আর এটা নিয়ে ছোট থেকেই আমার কিন্তু ভীষণ আক্ষেপ ছিল। মানে ভীষণ আক্ষেপ এই কারণেই, দেখতাম অন্যদের বাবা কত আদর করে, গল্প বলে, নিয়ে যায় এখান সেখান ঘুরতে। আমার বাবা সেরকম কিছুই ছিল না। মানে ছোট থেকে আমি দেখিনি কোনোদিন আমাদের সঙ্গে খুব গল্প করছে, আমাদের খুব আদর করছে, এখান সেখান নিয়ে যাচ্ছে, এটা ছিল না। তো এই কারণে আমার মনে হতো আমার বাবা মনে হয় আমাকে একটুও ভালোবাসে না, আমাকে কেন, আমার কারো মানে আমাদের ভাই বোনকে কাউকেই মনে হয় ভালোবাসে না। কিন্তু না, এখন বুঝতে পারি আসলে বাবার ভালোবাসাটা কি, কতটা নিঃশব্দে নিভৃতে থাকে বাবার দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা। সংসারে মা বাবা দুজনই সন্তানদের খুবই ভালোবাসে, কিন্তু তবুও এক ধাপ যেন এগিয়ে থাকে মা, আর বাবাদের ভালোবাসা নিঃশব্দে নিভৃতেই থেকে যায়। মা সংসারে বিনা বেতনে প্রতিদিন রান্না করেন বলে আমরা কত করুণা করি বা কথা বলি, কিন্তু বাবা তার সমস্ত রোজগারটা সংসারে ঢেলে দেন, সেটা কিন্তু আমরা কেউ দেখতে পাই না আর দেখা দেখার চেষ্টাও করি না। মা নিজের হাতে আমাদের প্রিয় খাবারটা বানিয়ে দেন, বাবা চুপচাপ দোকান ঘুরে সেই জিনিসটা এনে দেন, কিন্তু তবুও মায়ের ভালোবাসাটাই আমাদের চোখে পড়ে, আর বাবার ভালোবাসা হয়তো মাটির নিচেই শিকড়ের মতো হয়ে থেকে যায়, যা না দেখলে বোঝা যায় না, কিন্তু দাঁড়িয়ে থাকাটাই তার অবদান। ফোনে কথা বলার সময় আগে মায়ের খোঁজ নিই, দুঃখ পেলে মায়ের কাঁধে মাথা রাখি। বাবা কিন্তু তখনও নিঃশব্দে নিভৃতে এক সাইডেই দাঁড়িয়ে থাকে, কিন্তু অনেক কিছু বলার চেষ্টা করে, কিন্তু কিছুই যেন বলতে পারেন না। যাই হোক, আজ প্রথমবার বাবার জন্য নিজে হাতে বানিয়ে একটা পাঞ্জাবি বানিয়ে তৈরি করেছি বাবাকে দেব বলে। সেভাবে সত্যি কথা মেয়েদের সেভাবে বাবা মাকে কিছুই দেওয়া হয় না। আর আমার বাবা বরাবরই একটু শৌখিন ধরনের মানুষ ছিলেন, একটু টিপটপ থাকতে পছন্দ করেন, তাই এটা বানালাম। যাই হোক, কেমন হয়েছে পাঞ্জাবিটা জানাবেন। নমস্কার।